দীঘার ওয়েদার এখন বৃষ্টির ওয়েদার, প্রচণ্ড গরম ছিল। তো হঠাৎ করে একটা জিনিস আমি দেখতে পেলাম, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম, ভিডিওটা না করে পারলাম না। ওই দূরে এই এই দিকটা দেখুন, এই দিকটা কিন্তু আলাদা রকম আছে। এই যে দিকটা, এই এই দিকটা কিন্তু একটু আলাদা রকম আছে। একটা বৃষ্টি পুরো ধেয়ে আসছে, মানে সমুদ্র দিয়ে পুরো বৃষ্টিটা হয়ে হয়ে আসছে আমাদের দিকে। আমি দেখাচ্ছি, দেখুন পুরো সাদা ধোঁয়া মতো পড়া শুরু হয়ে গেছে, আমার গায়ে অলরেডি পড়ছে। এইখানটা দেখুন, এদিকটা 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 আকাশটা ফাঁকা, আর এদিকটা আকাশটা একটু ঘোলাটে, মানে এই দিকটা বৃষ্টিটা হয়ে যাচ্ছে, এদিকটা বৃষ্টিটা নেই, এদিকটা বৃষ্টিটা হচ্ছে না। এইখান থেকে বৃষ্টিটা কন্টিনিউ এরম গিয়ে এতটা পুরো বৃষ্টিটা এতটা হচ্ছে, এরমভাবে বৃষ্টিটা পুরো আমাদের ওপর দিয়ে আসে। তাই জন্য আপনাদেরকে শেয়ার করলাম। দীঘায় প্রচুর লোক হয়েছে, আর রোদ ছিল, একদম খুব বাজে ওয়েদার ছিল, গরম ছিল। তো এখন একটু ভালো ওয়েদার দিয়েছে। আমি ভিডিওটা এই জন্যই করলাম। প্রচুর লোক স্নানে নেমেছে, আর বৃষ্টির ওয়েদারে স্নান করতে তো ব্যাপক খুব ভালো লাগে। বৃষ্টিটা হয়ে আসছে, বুঝতে পারছেন আপনারা? ওই দিকটা মেঘটা দেখলে বোঝা যাচ্ছে, ওই দিকটা পুরোটা ফাঁকা, এই, এই জায়গাটা কোনো বৃষ্টি নেই, এইখান থেকে পুরো কালো হয়ে এই জায়গাটা বৃষ্টি। আবার পরে আসবো আপনাদের সাম-, আপনাদের কাছে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।